আমরা চারজন মিলে ঘুরবে বেড়াচ্ছি। ও সেই লাগিতে লয় বা, সেই এই আকাশটা দেখছেন বা, হেভি লাগছে কিন্তু। কেউ তো জানতাই না যে আমি নওগাঁ জেলার লোক।
পাইলাম না আমি। আমার নওগাঁর ভাইরা করে, রংপুরের ভাইরা করে আসি।
গাইস, আমরা এটি অনেকগুলা ছবি তুললো, ছবি তোলা হেভি ভালো লাগলো। তো তাই রে খুবই লাজুক টাইপের।
অনেকদিন পর কথা শুনছে।
আর খবরদার আমার তোরি গানটা আবার গা, গানটা আবার গা, গানটা আবার গা বন্ধু, বন্ধু গানটা গা, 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 গা,
খবরদার
সামনে যা কই মনি।
প্লিজ প্লিজ প্লিজ।
আরে ভাই, এখানে সব টায়ার হইছে।
মানে এক কথায় অসাধারণ, খুবই ভালো লাগতেছে। গান গাওয়ার জন্য এক বাইরে আসছে, তো ওনারা প্রস্তুতি নিতেছে গান গাওয়ার জন্য। মাহফিজুল বসে বসছে গান গাওয়ার জন্য।
ঘর এতদিনের ভালোবাসা করলে তুমি পর, ও বন্ধু করলে তুমি পর।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome back to my another vlog video. আজকে আমরা বের হয়েছি বাড়ির আশেপাশে একটু ঘুরতেছি, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আমার সাথে আছে শাকিল, আছে মাহফিজুর, আর সামনে আছে তাহের। তো আমরা ঘুরতেছি ফিরতেছি, অনেক মজা করতেছি, তো আপনারা আমাদের সাথেই থাকুন। এক কথায় অসাধারণ, খুবই ভালো লাগতেছে। আমরা সবাই মিলে মানে হাঁটতে বের হয়েছি আজকে, ভাবলাম একটু বাড়ির চারপাশে একটু ঘুরে ফিরে আসি। সবসময় তো আমরা
একদম গ্রাম্য পরিবেশ।
রেস্টুরেন্টে ঘুরি, তারপরে হচ্ছে গিয়ে অনেক দূর দূরান্ত যাই ঘুরতে। তো আজকে ভাবলাম যে একটু বাড়ির আশেপাশে একটু ঘুরি। এখান থেকে বের হলাম, খুবই ভালো লাগতেছে। ওয়েদারটাও একদম মানে কি বলবো, ওয়াও, খুবই ভালো লাগতেছে। তোমাদের কেমন লাগতেছে?
জোস, সেই video
জোস। অনেকদিন পরে আসলাম জায়গাটা।
তো তোমার অনুভূতি কেমন?
আমার অনুভূতি ভাইয়া অনেক সুন্দর, জাস্ট ওয়াও,
ওয়াও, তোমার কেমন লাগতেছে?
নাইস।
নাইস। তো আমাদের সাথেই থাকো। এখন আমরা একটা চ্যালেঞ্জ করব, সেটা হচ্ছে গিয়া যে যার আঞ্চলিক ভাষায় কথা বলবে। তো এখন আমি শাকিলের মানে আঞ্চলিক ভাষায় কথা শুনবো, আমি প্রশ্ন করব, ওই উত্তর দিবে। তো দেখা যাক কেমন রিয়াকশন আসে। তোমার কেঙ্কা লাগিতে রে বা, এটি ঘুরবে আসে, তোমার কেঙ্কা লাগিতে?
অনেক ফাইন লাগিচ্ছে, Fine fine.
ভালো লাগতে?
হ্যাঁ,
এটার পরিবেশ কেঙ্কা হেভি লয়, হেভি লাগতে কিন্তু, সেই লাগিতে।
হেভি হেভি।
এখন আমরা এদিক দিয়ে রাস্তাঘাট পুরাই খালি, রাস্তাঘাট দেখো হেভি সুন্দর লাগছে কিন্তু।
অনেকদিন পরে আসা হলো।
আর ভিউ তো সেটা তো কয়া লাভই নাই, হেভি সুন্দর লাগছে। তো এখন আমরা মাহফিজুলকে প্রশ্ন করবো, ওর আঞ্চলিক ভাষায় মানে ওর কথাগুলো শুনবো। তো দেখা যাক ওর রিয়াকশনটা কেমন আসে। গাইস, এখন আমরা শুনবো মাহফিজুরের মানে ময়মনসিংহ ভাষার কথাবার্তারা। তো মাহফিজুর, তোমার
আমার বাড়ি ভাই ময়মনসিংহ না, আমার বাড়ি কুড়িগ্রাম। তো তোমরা কেমন আছো? হ্যাঁ,
কেঙ্কা আছেন বা?
কে রাগারাগি করবে লাগছে?
এই যে আমি, তুমি, শাকিলে, তাহেরে, আমরা চারজনে ঘুরতে এসেছি। তো তুমি
আরো লোক লাগবে, আরো লোক।
আরো লোক লাগবে কে রে বা, ইনকার কথা কন তোরা।
হ্যাঁ,
কুড়িগ্রামত কি ইঙ্গারে কথা কয়? আচ্ছা তো আচ্ছা একটা প্রশ্ন করি যে তোমার আঞ্চলিক ভাষায় এই যে আমরা যে চারজনে ঘুরতে বেড়াইছি, এটাকে তোমরা কিভাবে মানে বলো আর কি?
আঙ্গ হয়তো না না আঙ্গ আমরা ব্যাগকে ঘুরবার গেছি।
আমরা ব্যাগকে বলতে মানে আমরা তো চারজন আছি না, চারজন নিয়ে একটা ইয়ে বলো।
আমরা হাগাল গোষ্ঠী যা আছি, বন্ধু বান্ধব যা আছি ব্যাগকে ঘুরবার গেছি।
সো ফানি ভাই, এটা হচ্ছে গিয়ে কুড়িগ্রামের ভাষা। গাইস অ্যামেজিং, অস্থির লাগছে।
আমাদের বাসার অভাব নাই ভাই, তোমরা কেরা কেরা আইসাও? হ্যাঁ, তো তোমরা সবাই কি কেমন আছাও?
সো গাইস আজকের
ভালো আছাও তো? হ্যাঁ, সবাই ভালো আছে না?
আছে আছে সবাই ভালো আছে। আমার অডিয়েন্সরা সবসময় ফুল বিন্দাস মনে থাকে, সবাই কমেন্ট করে কি জানো যে ভাই তোমার ব্লগ আসতেছে না, এত দেরি হয় কেন? আমি নানান কাজে ব্যস্ত থাকি, যে আমাদের যেহেতু একটা পারিবারিক বিজনেস আছে, মানে দোকান আছে, মুদির দোকান, আমরা দোকানে থাকি, তো এই জন্য মানে সময় দিতে পারি না।
সবাই
আপনাদের প্রচুর পরিমাণে মানে সাপোর্টের দরকার আমার। তো যদি সাপোর্ট করো, আমরা এত মানে এমন একটা পর্যায়ে নিয়ে যাও যেন আমার মানে দোকান না বসতে হয়, মানে প্রত্যেকটা ভিডিওতে মিনিমাম মানে 2000 ভিউ হলে এনাফ, আর কিছু লাগে না। তাইলে আমি ডেইলি কন্টিনিউ ব্লগ দিতে পারবো।
আঙ্গো চাকরির ব্যস্ততার ভিতরে নিকা ডিউটি vlog করা হারি না, vlog করবার গায়ে আইলি সময় থাকে না, হয়তো সময় হইলে আসা হয় না, নানান ব্যস্ততার নিকা।
ওরা আবার ওই যে তো গাইস তোমার কি মনে হয় গাড়ি স্যার করে দেবে না 2000 ভিউ?
ওই আমাদের সামনে আছে শাকিল, আবার আছে তাহের।
ওই যে শাকিলে আছে, শাকিল তো মানে তোমাকে মানে আমরা যে ঘুরতে আসছি না, এই যে চারজনে যে ঘুরতে আসছি, মানে এটা মানে আমাদের নওগাঁ জেলার ভাষায় একটু বলো তো, আমরা চারজনে মানে ঘুরতেছি, এটা কেমনে বলো তুমি?
ইয়া চারজনে ঘুরতেছি না, মানে চারজন মিলে ঘুরবে যাচ্ছি, অনেক সুন্দর জায়গা এটি।
ঘুরে বেড়াচ্ছি আমরা চারজন মিলে ঘুরে বেড়াচ্ছি। ও সেই লাগিতে লয় বা, আকাশটা দেখছেন বা হেভি লাগছে কিন্তু।
সেই সেই ওরে বাবা, মারাত্মক জায়গা যাচ্ছে।
যারা যাকে যাকে এই ভিউটা ভালো লাগছে তারা তারা এখনই লাইক করে দাও রে বা, আমার হেভি লাইকের দরকার। আর যত পারেন video শেয়ার করে দাও, আমাকে
হ্যাঁ, চ্যাংরাটা অনেক কষ্ট করে, সাপোর্ট করবেন সবাই মিলা।
করো রে বা, তোমরা করলে ভালো লাগে রে বা।
হ্যাঁ
আগে নওগাঁর ভাষায় ভিডিও করতে বা আজকে অনেকদিন পরে, কেউ তো জানতাই না যে আমি নওগাঁ জেলার লোক, যদিও আজকে আমি ভিডিওতে বলতেছি আমার বাড়ি হচ্ছে নওগাঁ জেলায়। আর আমি এখন থেকে কন্টিনিউ দেখি নওগাঁ জেলার মানে ভাষায় আর কি আমি ব্লগ করার চেষ্টা করব তোমাদের বিনোদন দেওয়ার জন্য।
আমার নওগাঁর ভাইরা করে, আমার নওগাঁর ভাইরা করে, রংপুরের ভাইরা করে, আসি আসি একটা করে লাইক দিলে তো হয়, লাইক দিবেন তারা।
তো গাইস নেক্সট ব্লগে আমার খুবই রেসপন্স ভালো এসেছিল, প্রায় 3000-এর মতো ভিউ হয়েছিল, আমি খুবই সন্তুষ্ট। তো নতুন হিসাবে আমি আশা করি যে অনেক ভালো ভিউ হয়েছে। তো নেক্সট ভিডিওতে মানে এই ভিডিওটা পাবলিশ হলে আশা করি যে এইটা ওরকমই ভিউ করবে। তো এতটুকু
আমরা কইলা খালি পুবাইল যাই, পুবাইল যায় খালি বালু খাই। আজকে যে আমার এটা সুন্দর সুন্দর জায়গা আছে আমরা জানি না।
জানি না গাইস, আমরা এটি অনেকগুলা ছবি তুললো, ছবি তোলা হেভি ভালো লাগলো। তো কয়েকটা ভিডিও বানাইলাম শাকিলের, খুবই ভালো লাগতেছে। তো ওই যে মোডাই খালি ডিস্টার্ব করতেছে আজকে, মানে ভিডিও
মোটর কামই এটা ভাই।
হাসিটা দেন নাকি, হাসিটা জাউরা হাসি মারছে আল্লাহ, দুইটা জাউরা। তো
আমাকে লগে তো আর একজন আছে, পরিচয় করা দাও না কিন্তু।
ওই খুবই শরম পাইতেছে যদিও,
সেঞ্চুরি
না, ও অনেক
অনেকদিন পর কথা শিখছে।
তাই রে খুবই লাজুক টাইপের আর কি, কথাবার্তা বলে না, খুব কম কথা বলে।
লাজুক না ব্রো, লাজুক না, ও লাজুকের ভাব ধরতাছে। ও যে যাওরা
ওই দেখো, ওইটা জুম করে দেখ, বাংলাদেশের মানচিত্র মতো না, একবারে সেম।
ইয়েস অফকোর্স, খুবই সুন্দর লাগতেছে। আর ওই যে সামনে ওই যে খ্রিস্টানদের কি বলে ওইটা
গির্জা না কি বলো এটা,
বাসস্থান, যাই হোক মানে খুব সুন্দর।
জাস্ট ওদের একটা লোগো।
এখানে video তুললাম।
সব আসে
তো তোমার video গুলো কেমন লাগছে? ইয়া শাকিল,
এক কথায় নাইস
না ভালো, অনেক ভালো,
আমি অনেক ভালো ফটোগ্রাফার না, video তো মেকিং করি খুবই।
মানতে হবে, ভালো ভালো ফটোগ্রাফার।
তো গাইস চলেন আরো সামনে যাই, দেখি আরো কি কি।
গাইস। ভাই প্রফেশনাল হতে পারে না, কিন্তু আমরা বানানোর চেষ্টায় আছি, তোমরা সাপোর্ট করবা।
তো গাইস এই
তোমাদের সাপোর্ট পেলেই হয়ে যাবে।
আমি জানি এটাতে মিনিমাম 2-3 হাজার তো ভিউ হবেই নেক্সট ভিডিওর মতো আর কি। তো গাইস ভিডিওটা একটু মজার করা যাক। এখন আমাদের মাঝে গান গাবে হচ্ছে মাফিজুরে, তো দেখা যাক ওর কণ্ঠে গানটা কেমন লাগে। তো গাইস কি বলবো, মাইয়া যেমনি চাইছে আমাদের শরমে শেষ। তো গাইস আমি video করতেছিলাম রিক্সাতে, ওই যে সামনে যে রিক্সাটা যাচ্ছে একটা মেয়ে মানে ড্যাব ড্যাব করে চেয়েছিল, তো আমি কি বলবো শরম পেয়ে গেছি।
এখানে কোন
তো সব বাদ, তো এখন আমাদের মাঝে গান গাবে মাফিজুর, তো ওর কণ্ঠে গানটা কেমন লাগে শোনা যাক। তো মাফিজুর একটা গান হয়ে যাক নাকি, বলো।
হ্যাঁ, তোমারে পাইলাম না আমি, তাতে দুঃখ নাই, আমি যে তোমার হইয়াছি এই ভেবেই সুখ পাই।
বাবা বাবা কষ্ট লাগে কিছু।
ওয়াও ওয়াও,
আচ্ছা এখন আরেকটা গান শোনা যাক, সেটা হচ্ছে গিয়া ওর কণ্ঠে শুনতে চাই আমি হচ্ছে গিয়া মন মাঝি, ওই যে খবরদার যে সংটা আছে না, ওইটা বলো তো একটু শুনি তোমার কণ্ঠে কেমন লাগে। তো গাইজ এখন আমরা শুনবো
মন মাঝি খবরদার আমার তরি।
খবরদার আমার তোরি যেন ছেড়ে না, আমার জানি দুনিয়ার বাজে গাইছি, আল্লাহ এত বাজে। আমি জানি গাইস খুব মজা পাইছেন আপনারা, আমি গান গাইতেই পারি না, খুবই বাজে গাই, তারপরে ট্রাই করলাম ওর সাথে সুর মিলানোর, বাট ওই গান গাইতে গাইতে ছাইড়া দিল। এই তোরা কিছু বলস না কেন?
আমরা গান পারি না, জাস্ট কবিতা কবিতা।
হ্যাঁ আচ্ছা যা, তোর গান গাইতে হবে না, তুই যদি গান আমাদের সাথে গাছ মানে একসাথে গাবি, যদি গাইতে পারো তাহলে একটা ঠান্ডা খাওয়াবো, রাজি? ঠিক আছে?
হ্যাঁ, এটা ট্রাই করতে পারি।
ও আচ্ছা নে।
এখন কেমনে, এখন এখন কেমনে?
এখন কেমনে?
একটু কাটিং মাটিং করিস একবার ডাইরেক্ট কেমন এনে কোন যাইব না, এনে কোন যাইব না।
এমনি গানটা আবার গা, গানটা আবার গা, গানটা আবার গা, বন্ধু বন্ধু গানটা গা গা
আমরা সামনে যা কই মনি। আরে ভাই এখানে সব টায়ার হইছে।
মানুষজন চায় দেখে শরম পাইছে। গাইস জায়গাটা দেখুন কত সুন্দর, যে এখানে কয়টা কুত্তা বিলাই দাঁড়ায় রয়েছে, ওদেরকে অনেক সুন্দর লাগতেছে মেঘের সাথে।
What is this?
ওয়াও, জায়গাটা মানে এক কথায় অসাধারণ, খুবই ভালো লাগতেছে।
Guys is dog video, dog cameraman, dog
খুবই ভালো ইংলিশ বলে, যদিও আমি ইংলিশ পারি না, তো কি বলবো।
foreigner dog, foreigner dog, নাদুস
Foreigner.
What the fuck man, what the fuck, what is this?
নুদুস dog.
আমগো লগে যে একটা সেকা খুরা সেরা দেও নাকি লেগে। ও ভাই সেকা খায় পুরো একবার বেকা হয়ে রইছে।
না ওই খুবই লাজুক, ওই আবার হাসলে খুবই ভালো লাগে, খুবই হাসতেছে।
আর হাসিটা আবার জোস, মানতেই হবে।
তো আমরা এখন এখানে কি করবো কত একটা গানের
এখানে আমরা গান ট্রাই করব, যদিও আমরা গান করতে পারি না।
হ্যাঁ, আমাদের যে সিঙ্গার ওইটা, ও দেখেন না মুখটা,
সিঙ্গারও কি গান কইবার পারস তুই?
तेरी नजरों में ही तेरे सपने,
ও
ও
तेरे सपनों में ही नाराजी, मुझे लगता है कि बात दिल की होते लफ्जों की धोखेबाजी,
বাহ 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 বাহ।
তুম সাথে হো ইয়া হো ক্যা ফর্ক হে মেরি, আমি পারি না,
तुम साथ हो या ना हो क्या फर्क है, बेदर्द थी जिंदगी बेदर्द है, अगर तुम साथ हो।
যতটুকু পারতাম অতটুকু বলছি, শেষ। প্রফেশনাল। এখানে এক মানে গান গাওয়ার জন্য এক ভাইরা আসছে, তো ওনারা কি গান গায় বা কি করে সবকিছু আপনাদের দেখেছি, তো আমাদের সাথেই থাকো।
যদিও বাজাইতে পারি না,
ওনারা প্রস্তুতি নিতেছে গান গাওয়ার জন্য, মাহফিজুল বসে বসছে গান গাওয়ার জন্য। এই যে আঙ্কেলে ঢোল পিটাইতেছে, ওইটা কি ছিঁড়ে গেছে?
এটা তাবলা বাজাইতে পারে কিনা? আমি তো এসব বাজাই।
ওই যে প্রফেশনাল, এগুলার দিক দিয়ে এক্সপার্ট বাউল গানের।
একবার ট্রাই করি।
টান করেন, টান করেন।
তো তোমার অনুভূতি কেমন বন্ধু?
Heavy heavy heavy
heavy. আজকে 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 হবে গান নাকি?
চেষ্টায় উপলক্ষ।
তো গাইজ গান শুরু করলে আপনাদের আমি সবকিছুই রিভিল করে দেখাচ্ছি, তো আমাদের সাথেই থাকো। ওই আঙ্কেলটা গান শুরু করে দিচ্ছে, তো আমরা এখন শুনি কেমন লাগে, তো আপনাদেরকে সবকিছু রিভিল করতেছি।
আমার ভাগ্যে না কোন দোষেতে আমায় ছাইরা করছো পরের ঘর, এতদিনের ভালোবাসা করলে তুমি পর, ও বন্ধু করলে তুমি পর। কোন দোষেতে আমায় ছাইরা করছো পরের ঘর, এতদিনের ভালোবাসা করলে তুমি পর, ও বন্ধু করলে তুমি পর। এই ডালেতেই নাই রে ঠাই, প্রেম প্রীতি ভালোবাসা আমার ভাগ্যে নাই।
আমার ভাগ্যে নাই আরে প্রেম
হায়রে প্রেম প্রীতি ভালোবাসা আমার ভাগ্যে নাই।
সেই দিন গো প্রিয়ে আমার ভালোবাসা বুঝবে, ও আমার ভালোবাসা বুঝবে।
গাইজ সেই সুন্দর গান গাইতেছে আমার বন্ধু।
কোনো একদিন আমায় তুমি বুঝবে সেই দিন গো প্রিয়ে, আমার ভালোবাসা বুঝবে, ও আমার ভালোবাসা বুঝবে।
জীবন অনেক বেশি শেখা খাইছে গাইস। বাবা what the fuck man, কি হইলো এটা? গাইস আপনাদের একটা অসাধারণ video দেখাচ্ছি, তা আপনি দেখেন।
দাও সেই বর তুমি, দাও সেই বর, সমাধির তুজে কত
নাচ তো বন্ধ করে দিছে, তো গাইস আবার নাচ শুরু করলে দেখাবো আমি।
ভাই, আমরা তাল উড়ে দিতে পারি না, আমরা পাই তো
সুন্দর।
সো গাইস আমার সামনে একটা টিকটকার আছে, তো
এটাই।
প্রতিদিন ফুল দিতে আসবে তুমি, আমি কি এতটা হব যোগ্য?
টিকটক করতেছে, আমি দেখাবো আপনাদেরকে। তো আমার ক্যামেরা লক্ষ্য করো।
প্রতিদিন ফুল দিতে আসবে তুমি, আমি কি এতটা হব যোগ্য?
What the fuck, ছেলেগুলা সামনে চলে গেছে, দেখাইতে পারলাম না। সো দেখে আবার যদি শুরু করে তো দেখাবো।
ঈর্ষায় জলে পুড়ে
সেরা সেরা গাইস, একদম সেরা, কি বলবো মানে বলার ভাষাই নেই, এত সুন্দর গান গাচ্ছে। আর এরকম যদি ভিউ হয় তো গাইস বুঝতেই পারছেন যে কতটা মানে আমরা এনজয় করতেছি এখানে। ওয়াও, এক কথায় অসাধারণ। তো তোমার কেমন লাগতেছে শাকিল?
এক জীবনের একটু আশা,
ওয়াও, অনেক সুন্দর।
তো তোমার কেমন লাগতেছে?
চাই যে পেতে ভালোবাসা, এমন একজন মানুষ খুঁজি, বলে দাও তার ঠিকানা।
ও নতুন আরেকটা গান শুরু হয়ে গেছে গাইস, তো আপনাদেরকে শোনাচ্ছি।
শয়নে স্বপনে জীবনে মরণে সুন্দর ভুবনে, এই তো আমার কামনা। শয়নে স্বপনে জীবনে মরণে সুন্দর ভুবন। হলো না তো যাওয়া আমার মনের কাছে, বলে দাও তার ঠিকানা। শয়নে স্বপনে জীবনে মরণে।
সো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। যদি ভালো লাগে তো লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর দেখা হবে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।